নমস্কার বন্ধুরা, আবারও চলে এসে তোমাদের মামনি নতুন একটা ব্লগে। তো এটা হচ্ছে সরস্বতী পুজোর প্লাস আমাদের ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে আমাদের বাড়ির এইখানটা পুরো রাস্তাটা, আমাদের বাড়ির সামনে রাস্তাটাতে এখানে আঁকা প্রতিযোগিতা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ প্রচুর ছেলে মেয়ে এসছে, প্রচুর। এখানে এক একটা বিভাগ অনুযায়ী বসানো হয়েছে। ওইদিকে সব বড়রা আছে, দেখতেই পাচ্ছ, টোটালি বড়রা, এইগুলো সব বড়রা দেখতেই পাচ্ছ। এরা সব আমাদেরই সব কিছু আত্মীয় হয়, ভলেন্টিয়ার। দেখতেই পাচ্ছ এখানে বসে আছে। তারপরে আমাদের দিয়াও বসে আছে, বসে দিয়ার তো আর দেখো দিয়া এই যে বন্ধু, এটা মিষ্টি দেখতে পাচ্ছ। দিয়ার আর একটা ফ্রেন্ড এসছে, দিয়ার স্কুল ফ্রেন্ড। দিয়ার পাশেই অঙ্কিতা, অঙ্কিতারও দিয়ার মনে হয় হয়ে এসছে এখানে। ওই যে দেখতেই পাচ্ছ দুজনে পাশে পাশে বসে বসে আছে। আগে দিয়া একটু সাইডে ছিল, অঙ্কিতাকে দেখেই পাশে অঙ্কিতার পাশে গিয়ে বসে পড়েছে, না মা ফ্রেন্ডের পাশে বসবো। যেহেতু মিষ্টি অনেকটা দূরে বসে আছে, মিষ্টি ওর খুব ভালো ফ্রেন্ড, তো সেটাও বাড়ির কাছে ফ্রেন্ড, অঙ্কিতাও বাড়ির কাছে ফ্রেন্ড। তো সেটাই এখানে মেয়ে চলে এসছে। আবার মেয়ের আজকে দিয়ার আবার দুপুরবেলায় আছে তিনটে থেকে, যেখানে ও ড্রয়িং স্কুলে যায় সেই স্কুলে আবার আঁকা প্রতিযোগিতা তিনটে থেকে আছে। এখানে শুরু হয়েছে এগারোটা থেকে, এখানে এটা শুরু হয়েছে। তো সেটা এটা আমাদের এখানে বহু বছর আগে হতো, আমি শুনেছি আমার বরের মুখ থেকে। তো আমার বিয়ের পর থেকে আমি এটা বন্ধ ছিল, অনেক বছর বন্ধ ছিল এই আঁকা প্রতিযোগিতা, অনেকদিন বন্ধ বন্ধ ছিল। আমি তারপরে আসার পর থেকে দেখিনি, বিয়ের পর থেকে একবারও দেখিনি। তো আবার এটা তুলে ধরা হয়েছে, স্টার্ট হলো এই বছর থেকে। তো ভালোই লাগলো এবারে পাড়া পাড়ার সামনে সরস্বতী পুজোটা হতো। আমি যবে থেকে এসেছি ছোট্ট করেই দেখেছি, শুনেছি আগে বড় করে হতো। তো আমি যবে থেকে এসেছি ছোটো করেই দেখেছি। এখন এই বছরই আমাদের সরস্বতী পুজোটা খুব বড় করেই হলো আমাদের এই পাড়াতে। বেশ ভালোই লাগলো, ভালো লাইটিং ফাইটিং করেছে, খিচুড়ি ফিচুড়ি সব রকমই এখানে আয়োজন ছিল। এই যে দেখতেই পাচ্ছ আমাদের দিয়ারানি এখনও বসে বসে, এখনও ড্রয়িং করা কমপ্লিট হয়নি, রং করছে বসে বসে। সেটাই হ্যাঁ, খুব আনন্দের আনন্দ যে আমি ড্রয়িং করতে যাব, মা কখন যাব সকাল থেকে উঠে। এখানটায় মিষ্টি ড্রয়িং করা মনে হয় অর্ধেক কমপ্লিট, মিষ্টি করেছে সিনসিনারি, আর দিয়া তো করেছে কিছু ফ্লাওয়ার্স, একটা বাগান টাইপের করেছে, হ্যাঁ গার্ডেন। তো বন্ধুরা ভাবছো মামুনির গলায় কী হচ্ছে, আর বলো না গলা ধরে গেছে। তো বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।